হাদিসের মধ্যে এসেছে যে ব্যক্তি জুমার দিনে ছয়টা কাজ করবে, কয়টা কাজ? ছয়টা। মনে রাখবেন, সহিহ হাদিসের দ্বারা নফল ইবাদতের ফজিলত এত পরিমাণ আর কোন হাদিসের মধ্যে আসে না যে এই ছয়টা কাজ যে ব্যক্তি জুমার দিন করবে, আল্লাহ পাক তাকে জুমার নামাজে আসতে যে কদম ব্যবহার করবে, প্রতি কদমে তার আমলনামার মধ্যে এক বছরের নফল নামাজের সওয়াব লিখে দিবেন। এক বছর নফল রোজা রাখার সওয়াব তার আমলনামার মধ্যে লিখে দেবেন প্রতি কদমে। 100টা কদম যদি ব্যবহার হয়, 200 কদম যদি ব্যবহার হয়, 500 কদম যদি ব্যবহার হয়, 1000 কদম যদি ব্যবহার হয় মসজিদে আসতে নিজের বাসা থেকে, প্রতি কদমে এক বছরের নফল নামাজ, এক বছরের নফল রোজার সওয়াব আমল নামার মধ্যে উঠতে থাকবে। এটা কি সাধারণ কথা? ছয়টা কাজ কি জেনে নিব আমরা হাদিসের আলোকে। এই ছয়টা কাজ হলো, এক নাম্বার, জুমার নামাজের জন্য খুব ভালোভাবে গোসল করা। জুমার নামাজের জন্য কি খুব ভালোভাবে গোসল করা। দুই নাম্বার হলো জুমার নামাজের জোহরের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, জুমার নামাজের ওয়াক্ত যখন শুরু হয়ে যায়, তখন আজানের অপেক্ষা না করে দ্রুত মসজিদে চলে আসে, সাথে সাথে মসজিদে চলে আসা। এই হলো দুই নাম্বার। তিন নাম্বার হলো পায়ে হেঁটে মসজিদে আসা, পায়ে হেঁটে মসজিদে আসা। তিন নাম্বার হলো ইমাম সাহেবের কাছাকাছি বসা, অর্থাৎ যথাসম্ভব সামনের দিকে বসা, সামনের কাতারে বসা। চার নাম্বার হলো মনোযোগ সহকারে খুতবা শোনা, মনোযোগ সহকারে খুতবা শোনা। ছয় নাম্বার হলো খুতবা চলাকালীন সময়ে কোনো কথাবার্তা, কোনো কাজ না করা, কোনো কথাবার্তা না বলা, কোনো কাজ না করা। এই ছয়টা আমল যে ব্যক্তি জুমার দিনে করবে, আল্লাহ পাক তাকে তার বাসা থেকে মসজিদে আসতে যত কদম ব্যবহার হবে, যত পা ফেলবে সে, প্রত্যেকটা কদমে এক বছরের নফল নামাজের সওয়াব, এক বছরের নফল রোজার সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দিবেন। করবো তো ইনশাআল্লাহ এই আমলটা।
ছয়টা কাজ করতে হবে। কিন্তু অনেকে দেখা যায় আসে সবার পরে। সারা দেশের মধ্যে এই মহামারী, সারা দুনিয়ার মধ্যে এই মহামারী, যে সামনের কাতারে নামাজ পড়লে সওয়াব বেশি হয়। মুসল্লিদের ঘাড় ডিঙ্গাইয়া, মুসল্লিদের ঘাড় মারাইয়া সামনের কাতারে আসার চেষ্টা করে, সামনের কাতারে আসে। এটা হারাম, হাদিসের দ্বারা প্রমাণিত। যে ব্যক্তি জুমার দিন এই কাজটা করবে, অন্তত কোন নামাজের মধ্যে এটা জায়েজ নাই, জুমার দিন যে এই কাজটা করবে, ওই মানুষের ভিড় ঠেলে মানুষের ঘাড়ের উপর দিয়া প্রথম কাতারে নামাজ পড়ার সওয়াব অর্জন করার জন্য যে ব্যক্তি আসবে, ঢুকবে, এই ব্যক্তি জুমার ফজিলত থেকে বঞ্চিত হবে, সে জুমার নামাজের সওয়াব পাবে না। তো কি দরকার ছিল? আপনি সামনের কাতারে কেন আসবেন? আপনার যদি ফজিলত অর্জন করতে হয়, সামনের কাতারে যদি ওই ছয় আমল করেন, জুমার দিনে যে বিশেষ ছয়টা আমল, এই আমল করেন, প্রতি কদমে ১ বছরের নফল নামাজের সওয়াব, প্রতি কদমে ১ বছরের নফল রোজার সওয়াব পেয়ে যাবেন এবং সামনের কাতারের সওয়াবও পাবেন। আগে আসেন। এটা সবাইকে ভালোভাবে বুঝতে হবে যে সবার পরে আইসা ঠেইলা সামনে আসে। তা আপনি কেন এত কষ্ট করে মসজিদে আসলেন? কি দরকার ছিল আপনার এই মসজিদে আসার? আপনি সওয়াবের জন্য সামনের কাতারে যাইয়া আপনি পুরা জুমার ফজিলত থেকেই আপনি বঞ্চিত হয়ে গেলেন। এটা লস না? লস কিনা বলেন? এটা ক্ষতি কিনা বলেন? শয়তানে ধোকা দিছে, নেক শুরুতে ধোকা দেয়, যা সামনের কাতারে ওখানে সওয়াব বেশি, সামনের কাতারে যায় নামাজ পড় ওখানে সওয়াব বেশি। শয়তানে নেক শুরুতে ধোকা দিছে আর তাকে জুমার ফজিলত থেকে বঞ্চিত করে দিছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ওই ছয় আমলের মধ্যে আছে না যে নামাজে আজানের অপেক্ষা না করে আপনি মসজিদে চলে আসেন, ওয়াক্ত হওয়ার সাথে সাথে আপনি মসজিদে চলে আসেন। আবার অনেক সময় দেখা যায় এই ছয়টা কাজের আরেকটা কাজ হলো মনোযোগ দিয়ে খুতবা শোনা। আরেকটা কাজ হলো খুতবা চলাকালীন সময়ে কোনো কথাবার্তা না বলা, কোনো কাজ না করা। জোহরের নামাজ কয় রাকাত ছিল? 4 রাকাত। জোহরের নামাজ কয় রাকাত ছিল? 4 রাকাত। তো জুমার নামাজ কয় রাকাত? 2 রাকাত। আর 2 রাকাত গেল কই? ওই 2 রাকাত হলো ওই খুতবা, জুমার নামাজের পূর্বে আমরা যে খুতবাটা পড়ি শুনি, ওই দুই রাকাতের স্থলাভিষিক্ত, ওই দুই রাকাতের জায়গায় হইল খুতবাটা। এই জন্য খুতবা শোনা ওয়াজিব, ফরজ।
আপনি যদি খুতবা চলাকালীন কথাবার্তা বললেন, আপনি যদি খুতবা চলাকালীন কোনো কাজকর্ম করলেন, তো এতে করে আপনার জুমার নামাজের মধ্যে অসম্পূর্ণতা হইল, আপনার নামাজ পূর্ণ হইল না। কারণ এই খুতবাটা দুই রাকাতের জায়গায়। খতিব সাহেব যখন খুতবা শুরু করে দেন, খতিব সাহেব যখন মিম্বরে উঠে যান, তখন থেকেই কথাবার্তা কাজকর্ম বন্ধ, তখন থেকেই মূলত নামাজ শুরু হয়ে যায়। নামাজের মধ্যে কথা বলা যায়, নামাজের মধ্যে কোনো কাজ করা যায়, ওই খুতবাটা মধ্যে নামাজের অবস্থায় থাকতে হবে। কারোর সাথে কথা বলা যাবে না, কোনো কাজকর্ম করা যাবে না, এদিক সেদিক তাকানো যাবে না, মনোযোগ সহকারে খতিব সাহেব যে খুতবা দেন সেটা শুনতে হবে, কারণ এটাই নামাজ। অনেক মসজিদের মধ্যে দেখা যায় খুতবা চলাকালীন সময় ওনারা কি করেন, দান বাক্স ছাড়েন, কালেকশন করেন। আলহামদুলিল্লাহ আপনাদের মসজিদে আপনারা এটা করেন না, মাশাআল্লাহ খুব ভালো। খুতবা চলাকালীন দান বাক্স ছাড়া নামাজ ফরজ, এটা দ্বারা আপনি জান্নাত পাবেন, এটা দ্বারা আপনি জাহান্নাম থেকে বাঁচবেন, এটা দ্বারা আপনার সাথে আল্লাহর সাথে সম্পর্ক হবে। এই দুই চারটা পয়সা উঠানোর জন্য আপনি ফরজ নামাজ নষ্ট করে দিলেন, খুতবার সময় দান বাক্স ছেড়ে দিলেন, হারাম, নিষেধ। খুতবা চলাকালীন দান বাক্স চালানো, খুতবা চলাকালীন সময় কালেকশন করা, এটা সম্পূর্ণ নাজায়েজ, কারণ এটা নামাজের অবস্থা। খুতবা চলাকালীন তো ইবাদত করাই জায়েজ নাই। আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে কথা বলবেন, ওগুলো তো অনেক পরের জিনিস। আপনি খুতবা চলাকালীন নামাজ পড়া, খুতবা যখন শুরু হয়ে যায় তখন সুন্নত, নফল ইত্যাদি সব নিষেধ হয়ে যায়, নিষেধ। তখন একটাই কাজ, খুতবা শুরু। এই জন্য আমরা অনেকেই দেখা যায় খুতবা চলাকালীন সময় মসজিদে এসে সুন্নতের নিয়ত করে ফেলি। বাংলা বয়ান যখন হয় তখন করতে পারি, সমস্যা নেই, এটা নামাজের খুতবা না, এটা এক্সট্রা জিনিস। বাংলা যখন আমরা এই যে কথা বলতেছি, কিন্তু খুতবা যখন শুরু হয়ে যায়, মিম্বর থেকে ইমাম সাহেব যখন খুতবা শুরু করে দেন, তখন থেকে কোনো নামাজও জায়েজ নাই, মাকরু, মাকরু তাহরিমি, হারামের কাছাকাছি। সেই জন্য খুতবা যখন শুরু হয়ে যাবে তখন সুন্নত পড়া, কবলাল জুমা যে সুন্নত আমরা পড়ি, তাহিয়াতুল ওযু পড়ি বা অন্য কোনো নফল পড়ি, জুমার দিন সালাতুত তাসবিহ পড়ি, এগুলো সব নিষেধ। এগুলো সব কি নিষেধ, ওই সময় এগুলো পড়া যাবে না।
হ্যাঁ, যদি আপনার তাহিয়াতুল ওযু পড়তে হয়, ফজিলতের আমল, কবলাল জুমা সুন্নত পড়তে হয়, সুন্নতে মুআক্কাদা, সেটা আপনি আরো আগে চলে আসবেন। ইমাম খুতবা দেওয়ার শুরু করার আগে, টাইম অনুযায়ী তো চলে সব জায়গায়, তার আগে চলে আসবেন। এসে আপনি তাহিয়াতুল ওযু পড়েন, তারপরে কবলাল জুমা যে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা আছে সেগুলো পড়েন, সওয়াবের কাজ। তবে খুতবা চলাকালীন করা যাবে না। খুতবা চলাকালীন সময়ে ইমাম সাহেব খুতবার মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেন, তখন দুরূদ শরীফ পর্যন্ত আওয়াজ দিয়া পড়া যাবে না। দুরূদ শরীফ কেউ যদি পড়তে চায় পড়বে, মনে মনে পড়বে খুতবা চলাকালীন সময়। এগুলো আমাদেরকে কি করতে হবে? লক্ষ্য রাখতে হবে। এগুলো খুব জরুরি জিনিস।